Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছে, আমরা অনেক ভালো আছি।
যে ম্যাচিং Yellow yellow
matching বলো, মুখ আজকে কাজ করে করে পুরো মুখের ইয়ে উঠে গেছে, খোলস উঠছে, খোলস, সাপের খোলস উঠছে।
12টা বাজে দিয়েছি।
তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও।
চিকর চিকর সোটা গায়ে দিয়ে না।
হ্যাঁ হ্যাঁ, এই চিকু এদিকে আয়। তো আমরা এখন যাচ্ছি আমার বাবার বাড়িতে। হঠাৎ করে, মানে হঠাৎ করে বলতে যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না, একটু নেমন্তন্ন এসেছে তার জন্য যাচ্ছি। বাৎসরিক অনুষ্ঠান।
নে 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 তাড়াতাড়ি টাকা পর।
হ্যাঁ জ্যাকেট পরো দেখি। টুপি পরো।
সে রাতই হয়ে যায়।
চিকু রেডি। এই বাবা টুপিটা পরে কি করছে। তো চলো যেতে থাকি, শরীরটা তেমন একটা ভালো নেই আমার, কথা মতো শুনে বুঝতেই পারছো মুখটা পুরো শুকিয়ে শুকিয়ে গেছে,
হরিমোদি বসেছে দোকানে,
কেমন কেমন লাগছে। তো চলো যাওয়ার সময় পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
চাল ডাল বেচে তেল নুন খায়, সুপারি বেচে চুন।
কি করবো বুঝতে পারছি না। আমার জামা কাপড় তো বাইরে, নিচে বাইরে রয়েছে কিছু কিছু, তোমার ভেজা ছিল, তুলতে গেলাম তুললাম না। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, বাই এখনকার মতো।
তালা কই?
বাই।
বেরিয়ে গেছি, দেখো ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, সন্ধ্যা লেগে যাচ্ছে, তারপর প্রচন্ড ঠান্ডা পড়ছে, খুব ঠান্ডা পড়ছে। বাবার বাড়ি যাচ্ছি, চলো পরে দেখা হচ্ছে। এই যে আমরা চলে এসেছি বাবার বাড়িতে। আর এই যে আমার বর মশাই, মাছ খেলাম এইমাত্র এসে, আর ঘুরলাম বাট ভিডিও করিনি। ঘরে এসে শুয়ে রয়েছি, ভালো লাগছে না, শরীরটা খুব খারাপ। মাটা কেউ বাড়ি নেই, আমি একা, বরমশাই আর আমি, আমার টেডি।
টিডিং।
আর খাবো না, মিষ্টি খাবো না, কিচ্ছু খাবো না, তুমি খাও। শরীরটা ভালো লাগছে না। ওই বাড়ির ওরা খিচুড়ি করেছে, খিচুড়ি খাওয়া যাবে না। চলো তাহলে পরে আবার দেখা হচ্ছে, এখনকার মতো বাই। তো গাইজ গুড মর্নিং সবাইকে। হ্যাঁ কি বলবো বুঝতে পারছি না, কালকে ভিডিওটা করতে পারিনি, কন্টিনিউ শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম। তো কালকে তো সকালে উঠে ভিডিওটা কন্টিনিউ করছি, কারণ শরীরটা ভালো ছিল না কালকে। কালকে ইউটিউবে এসেও যায়নি, মানে লাইভেও যায়নি।
এই দেখো,
তোমরা জানো কালকে বলেছিলাম লাইভে যাবো, বাট যাওয়া হয়নি।
এই দেখো, এই দেখো।
এই চিকু দেখো মাছ কি করছে, মাছ বলতে ইয়ে কৌটোর মধ্যে ঢুকিয়ে নিয়ে খেলা করে বেড়াচ্ছে। বাবা মাছ ধরে নিয়ে এসেছিলো, তো কি বলবো খুব খারাপ লাগছে শরীরটা। কালকে দেখলে বড়মশাই এসেছিলো আমার সাথে আমার বাবার বাড়ি, কিন্তু ও চলে গেছে, ও বাড়িতে নেই। মানে কালকে আমাকে দিয়ে খাওয়া দাওয়া করে চলে গেছে। তো কাজে সকালে কাজে গেল, কাজে যাওয়ার জন্য চলে গেছে আজকে, মানে কালকেই গেছে, আজকে বলছি কি বলছি নিজে জানি না, মাথাটা খারাপ হয়ে গেছে। আর চিকু ওখানে বিস্কিট খেয়ে বেড়াচ্ছে।
ভাত হয়ে গেছে, খাইয়ে না অনেক বলে
তো চলো তাহলে পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
10টা বাজে, 3:15 বাজে, 10টা বাজে গেছে,
এখন আর বেশি কথা বলবো না, ভালো লাগছে না শরীরটা, আমার ভিডিও এডিট করতে হবে।
10টা 3 বাজে, খাইয়ে নাও,
আগের যে বলেছিলাম ব্লগ, মানে ব্লগটা দেবো, বাট দেওয়া হয়নি, ওটা আমি এখন এডিট করবো।
ভাত হয়ে গেছে।
তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরে। বাই এখনকার মতো।
হ্যাঁ
গুড আফটারনুন। চিল্লান শোনো,
হ্যাঁ দান না হ্যাঁ গাড়ি নিয়ে
এখানে ধান মেরেছে মা ছাদে, আর আমি আসলাম এখানটায় হচ্ছে ইয়ে করতে, কদবেল মাখা খেতে।
একটু পাও দিয়ে আয় দানে,
মা লাগাচ্ছে, পা চুলকাচ্ছে।
একটু পাও দে, টানা আনি দে গার ভাত খালি একটু পাও দে,
এখন কদবেল মাখা করবো, কেউ খাবে চলে আসো। আর এই যে মাতুব্বর চলে এসছেন, বল কিছু। চলো কদবেলটা মাখিয়ে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের সাথে।
একটু পাও দে।
তো এখন বড়মশাই আসলো, তো কালকে শুনেছো যে চলে গেছিলো। হে গাইজ, গুড ইভিনিং সবাইকে, সবাই কেমন আছো? আর আজকের ব্লগটা জানি না, মানে হে গাইজ গুড ইভিনিং সবাই। তো কালকে ভিডিওটা মানে আজ অবধি সন্ধ্যা হয়ে গেছে, তবুও ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, শরীরটা খুব খারাপ ছিল যার জন্য ভিডিওটা করতে পারছি না। এখনও খারাপ আছে, বাট যাই হোক। আর বড়মশাই কালকে চলে গেছিলো সবাই জানো, আজকে ওর এসছে, এই যে
ওই ফোনটা দাও তো, একটু লাগবে।
দিচ্ছি। তো সবাই টিভি দেখছিল, উনিও দেখছিল, বেরিয়ে এসছে, কে যেন ফোন করেছে। তো যাই হোক, এখন আমি সবজি কাটবো আর মা রান্না করবে, বাবা চিকেন নিয়ে এসছে। তো চলো তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
তোকে দাও, চারবার ফোন করলো।
আর যারা নতুন নতুন দেখছো আমার চ্যানেলে ভিডিও বা পেজে, সবাই সাবস্ক্রাইব আর ফলো করে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।